বলে তারা আমাদের বন্ধু ভারতের কাছে আহ্বান জানাবো অন্তত এই বিচারটা করে প্রমাণ করেন আপনারা আমাদের বন্ধু মুখের কথায় বন্ধুত্ব হয় না বন্ধুত্বের জন্য ভালোবাসা বিনিময় করতে হয় দায়িত্ব নিতে হয় এই জন্য আমরা আপনাদেরকে ভালোবাসো আপনাদের দায়িত্ব এই দেশের মানুষকে ভালোবাসি আপনারা যদি ভালোবাসেন আমাদেরকে তাহলে এই দেশের মানুষ মর্যাদা দিতে জানে ভালোবাসা কিন্তু যদি তার বিপরীতটা করেন তাহলে এটাও মনে রাখতে হবে যে এই দেশের মানুষ ভাঙ্গে কিন্তু মোছ খায় না এদেশের মানুষ লড়াই করতে জানে আপুষ করতে যান না তবে আমরা ওই লড়াই যেতে রাজি না প্রয়োজন নাই আমরা চাই পৃথিবীর একটা সভ্য দেশ হিসেবে বাংলাদেশ এবং ভারত উভয় উভয়ের প্রতিবেশী হোক এক অন্যকে সম্মান করুক সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক গড়ে উঠুক পরিচালিত হোক আমরা এটাই চাই তার মা বাপ কি চান তার মা বাপ চান আমাদের সন্তান ফিরিয়ে দিতে পারবে না কিন্তু আমাদের সন্তানের ন্যায় বিচার যদি হয় তাইলে তাদের আত্মা শান্তি পাবে তাদের সন্তানের বিদেই আত্মা শান্তি পাবে এবং মানুষ আশায় বোধ পারবে যে সীমান্তে এই ধরনের অপকর্ম আর হবে না আগে সরকার ছিল সীমান্ত হত্যা তারা দেখত না কারণ তাদের চোখে ছিল স্টিলের গ্লাস স্টিলের গ্লাসের ফাঁক দিয়ে কিছু দেখা যায় না অন্ধকার আর অন্ধকার আমরা বর্তমান সরকারকে বলব ইতিমধ্যেই আপনারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে পদক্ষেপ নিয়েছেন সীমান্ত হত্যার ব্যবহারে পদক্ষেপ নিয়ে আঠারো কোটি মানুষ আপনাদের সাথে থাকবে সীমান্তের মানুষ শান্তিতে বাঁচতে চায় নিরাপত্তা নিয়ে বাঁচতে চায় গোমুটি ভাত জীবন যাপন করতে চায় তার স্বাধীন দেশের মাটিতে সে হাল চাষ করতে চায় এই মাটিতে সে নিঃসংকোচে চলাফেরা করতে চায় এই পরিবেশ সীমান্ত এলাকার মানুষকে অবশ্যই নিতে হবে আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা এই দুঃখী পরিবারটাকে সবর করার তৌফিক দান তাদের আত্মার প্রতি আল্লাহ তালা শান্তির হাত বলিয়ে দিন আমরা তাদের সন্তান ফিরে দিতে পারবো না কিন্তু আমরা তাদের অংশীদার হতে পারবো আমরা এসেছি আজকে দুঃখের অংশীদার হতে এবং আমরা কথা দিচ্ছি পরিবারের আপনাদের সাথেই দাবি আদায় আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে একই সাথে কাজ করে যাবো সরকারকে বলবো হত্যাকাণ্ড হয়েছে আমাদের দেশের মাটিতে নিয়ে গেছে লাশ ভারতে হত্যাকাণ্ডের বিচার হতে হবে বাংলাদেশে আপনারা উদ্যোগ নিন বলবো আপনারা আপনারা সদিচ্ছা নিয়ে সহযোগিতা করুন আমি আগেই বলেছি যত আমাদের দিকে এগিয়ে আসবেন আমরাও তত আপনাদের দিকে এগিয়ে যাব এই জাতি মানুষের বন্ধুত্বের মর্যাদা যদি জানে আমরা প্রমাণ করবো যে আমরা জানি আমরা আপনাদেরকে বলবো ধৈর্য ধরুন কিন্তু দাবি আদায়ে আপনারা মজবুত এবং গোড়ল থাকুন ধৈর্য ধরার মানিয়েই নয় যে হতাশ হয়ে করে বসে থাকব ধৈর্য ধরার মানে হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে আমার দাবি আমি আদায় করে ছাড়বো এই দাবি আদায়ে আপনাদের পাশে থেকে আমরাও আপনাদের সাথে লড়াই করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মরহুমের আত্মার মাগফিরাত দান করুন তার কবরকে জান্নাতের নূর দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিন মানুষ হিসেবে তার ভুল তার গুনা খাতা হয়েছে পরিবর্তন করে আল্লাহ তালা এগুলাকে সবে পরিণত করে দিন এবং তাদের পরিবারের জীবিত সদস্যদেরকে আল্লাহ তাই ভায়া দান করুন সুস্বাস্থ্য এনায়ত করুন তাদের ইজ্জতে এবং নিজেকে আল্লাহ তালা বরকত দান যে মেয়েটা আজকে বিধবা হয়ে গেল এই মেয়েটা আমার হলে আমার কেমন লাগবে বাবা হিসাবে আমারও দুটি নিয়ে আছে এই মেয়েটার প্রতি আমাদের সহানুভূতি থাকলো দুই পরিবার পরামর্শ করে এই মেয়ের জন্য যেটা উত্তম হবে সেটা তারা করবে এবং ভবিষ্যতে তারা অন্য কোনো পদক্ষেপ নিলে সেখানেও আমরা থাকবো আমরা চাই এই দুঃখী পরিবারের সদস্য আল্লাহ যেন আমাদেরকে সেইভাবেই কবুল করেন স্বল্প সময়ে আপনারা এখানে এসেছেন আমাদেরকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন প্রিয় এলাকাবাসীকে আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সালামগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন আল্লাহ তালা এই এলাকার উপর রহমত নাজিল করুন এই এলাকার মানুষের নিজেকে বরকত দিন এই এলাকার মানুষের ইজত আল্লাহ করে দিন এবং প্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তালা অপরা রাখুন তার জন্য আমাদের সবাইকে এক একদম পারাদার হিসেবে সৈনিক হিসেবে কাজ করার তো সবাইকে ধন্যবাদ ও ওইক